খাদ্যে ও পানীয় জলেও মাইক্রোপ্লাস্টিকের প্রবেশের ফলে তিল তিল করে বিষক্রিয়া হচ্ছে মানবদেহে। এখনই ব্যবস্থা না নিলে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে এই দেশ সহ গোটা বিশ্বে। শনিবার দুপুর 12টা নাগাদ নিউটাউন জৈবহাটে আয়োজিত এক আলোচনা সভায় সাধারণ মানুষকে সতর্ক করেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের খাদ্য প্রযুক্তি ও জৈব রাসায়নিক প্রকৌশল বিভাগের অধ্যাপক এবং প্রাক্তন বিভাগীয় প্রধান ডক্টর প্রশান্ত বিশ্বাস। সুস্থায়ী কৃষি পরিবারের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন রাজ্যের প্রাক্তন কৃষিমন্ত্রী পূর্ণেন্দু বসু সহ বহু বিশিষ্ট সমাজকর্মী। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন সাংসদ ও সমাজকর্মী দোলা সেন। আলোচনায় অংশ নিয়ে অধ্যাপক প্রশান্ত বিশ্বাস বলেন,
যে জিরের থেকে ওটার একটা সামান্য একটু যে হোয়াইটনেস, মানে আমি বলবো যে জিরের একটা সবুজ সবুজ একটা আভা থাকে, সেই জিনিসটা ওটাতে নেই। এখন মারাত্মক জিনিস হলো, অনেকে বলে যে ঠিকই আছে, জিরের জায়গায় ওই ঘাসের দানা খাবো তো অসুবিধা তো কিছু নেই, আমার না একটু পয়সা লস হবে, হেলথের তো কোনো প্রবলেম হচ্ছে না। তো আমি তখন ভাবলাম যে সত্যি তো হেলথের প্রবলেম হচ্ছে না, কি করা যায় তাহলে, এর তো কোনো কিছু নিশ্চয়ই আছে। তারপরে ওটা ইনভেস্টিগেট করে দেখলাম যে দামি দামি যে পেইন্টস এর কোম্পানি আছে সেইখান থেকে রং নিয়ে সেই রঙে চোবানো হয়, যাতে করে ওইটা আরো বেশি বোঝা যায়। কি মারাত্মক জিনিস ভাবুন যে আপনি গোটা জিরে গোটা মশলা সাধারণত আমি খেতে বলতাম, আমিও খেতাম, যাতে গুঁড়ো মশলা হলে সেখানে ভেজাল দেওয়ার চান্স বেশি থাকে এবং তাতে অনেক প্রবলেম হয়। এখন দেখছি গোটা মশলা ওই একই প্রবলেম। জানার পরে আমার মনে হলো যে আপনাদের সঙ্গে এটা শেয়ার করাটা খুব জরুরি। এরকম অনেক কিছু আছে যেটা অনেক নতুন নতুন প্রবলেম আমরা ফেস করছি এবং ভবিষ্যতে ফেস করবো, যেগুলো আমাদের জানাটা ভীষণভাবে জরুরি। আমরা অনেক সময় যে অর্গানিক যে মিশন এটা চালু করছি, অর্গানিক মিশনের সব থেকে বড় কথা যে পেস্টিসাইড দেবো না, কিন্তু তার মধ্যে দেখুন কিভাবে একটা চরম বিপদের মধ্যে আমরা পড়ছি, সেটা অ্যাওয়ারনেসটা এখনই দরকার। এবং আমি বলবো যে আপনারা যেখানে যে কাজ করছেন, যেভাবে কাজ করছেন, যেভাবে সুযোগ পান সেইটাকে তুলে ধরার চেষ্টা করুন। সেটা হচ্ছে ইতালিতে কিছুদিন আগে, বছর চারেক আগে একটা গবেষণা হয়েছিল, তাতে দেখা গেছিল মাতৃদুগ্ধের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। চিন্তা করুন, একটা মানুষ, মায়েরা তারা জল খাচ্ছে, সেই জলের মধ্যে কিছু পরিমাণ হয়তো প্লাস্টিক ছিল, সেই প্লাস্টিক আমাদের অর্গানের মধ্যে দিয়ে পিউরিফাই হয়ে যখন সেটা মাতৃদুগ্ধে কনভার্ট হচ্ছে, তার মধ্যে প্লাস্টিক পাওয়া যাচ্ছে। এবং আমাদের যে একদিনের সন্তান, সে সবে জাস্ট জন্মেছে, সে যে দুগ্ধটা পান করছে, আমরা সবসময় বলি সব থেকে সেফ হচ্ছে মাতৃদুগ্ধ, সেইখানেই প্লাস্টিকের কণা, এবং সেটা একটা দুটো নয়, প্রায় 1 লিটারের মধ্যে 200 থেকে 300 নাম্বার অফ পার্টিকেলস যেটা পাওয়া যাচ্ছে সেটা পেয়েছি। অতএব চিন্তা করুন কি মারাত্মক। এর একটা রুট কজ যদি দেখেন, আমরা সবাই বলবো যে প্লাস্টিকের বটল টটল হ্যানা ত্যানা অনেক কিছু আমরা জানি, যেটা জানি না, যেটা আমরা সাধারণত ভাবতে পারি না, সেই দিকে আমরা যখন রিসার্চ করতে এগোলাম, প্রথমে বলে নেই আমি ক্যালকাটাতে অনেক এই বিষয়ে যখন কাজ করতে শুরু করলাম, দেখলাম যে ক্যালকাটাতে প্রচুর পরিমাণে জলেও এটা পাওয়া যাচ্ছে। তখন আমরা যে ফিল্টারিং করি অনেকটা সেফ, যেটা আগেকার ক্যান্ডেল ফিল্টার যে আমরা ইউজ করতাম সেইটাতে ফিল্টার করলে অনেকটা সেফ, অত ভয় অতটা পাবেন না, আমাদের কাছে উপায় আছে।